ওরে মসজিদেরই পালকিত করে যেদিন দিবে শেষ বিদাই, ইয়ে পাশ পাশ ঘুরে দেখি আপন বলতে কেহ নাই রে, আপন বলতে কেহ নাই। ওরে মসজিদেরই পালকিত করে যেদিন দিবে শেষ বিদায়, আমি এ পাশ পাশ ঘুরে দেখি আপন বলতে কেহ নাই রে, আপন বলতে কেহ নাই। আপন শুধু আছে একজন সাদা মার্কিনের কাপন, আপন শুধু আছে একজন সাদা মার্কিনের কাপন, তাছাড়া আর নাই যে আপন, তাছাড়া আর নাই যে আপন। এই খায়রুল ইসলাম ভাবিয়া কয়, শুনো বাহি জগৎবাসী, এই জগতে আপন বলতে আর কেহ নাই। শুনো রে জগৎবাসী, শুনো রে জগৎবাসী, ভাইবা দেখো আপন বলতে আর কেহ নাই। শুনো রে জগৎবাসী। ওরে আরেক কথা বলতে আসি, মন দিয়া শুনবেন সবাই। আমার বাড়ির পাশে বাঁশের সোফা, সেই জন আমার আপন ভাই গো, সেই জন আমার আপন ভাই। ওরে আরেক কথা বলতে আসি, মন দিয়া শুনবেন সবাই। ওরে বাড়ির পাশে বাঁশের সোফা, সেই জন আমার আপন ভাই গো, সেই জন আমার আপন ভাই। ওই দুনিয়া সে কাজে লাগে, চির মরণ কালে সঙ্গেও থাকে, দুনিয়া সে কাজে লাগে, মরণ কালে সঙ্গেও থাকে, সেই জনা হয় চির সাথী, সেই জনা হয়, সেই জনা হয় চির সাথী। খায়রুল ইসলাম ভাবিয়া কয়, শুনো রে জগৎবাসী, ভাইবা দেখো আপন বলতে আর কেহ নাই। শুনো রে জগৎবাসী, শুনো রে জগৎবাসী, ভাইবা দেখো আপন বলতে আর কেহ নাই। শুনো রে জগৎবাসী। ওরে মসজিদেরই পালকিত করে যেদিন দিবে শেষ বিদায়, এ পাশ পাশ ঘুরে দেখি আপন বলতে কেহ নাই রে, আপন বলতে কেহ নাই। আমি মসজিদেরই পালকিত করে যেদিন দিবে শেষ বিদায়, আমি এপাশ ওপাশ ঘুরে দেখি আপন বলতে কেহ নাই রে, আপন বলতে কেহ নাই। আপন শুধু আছে একজন সাদা মার্কিনের কাপন, আপন শুধু আছে একজন সাদা মার্কিনের কাপন, তাছাড়া আর নাই যে আপন, তাছাড়া আর নাই যে আপন। খাইরুল ইসলাম ভাবিয়া কয়, শোনো রে জগৎবাসী ভাইবা দেখো, আপন বলতে আর কেহ নাই। শোনো রে জগৎবাসী, শোনো রে জগৎবাসী ভাইবা দেখো, আপন বলতে আর কেহ নাই। শোনো রে জগৎবাসী। যাই হোক, আসসালামু আলাইকুম।
ভাই। হ্যাঁ।
মানে গানটা কইলাম খুব কষ্ট হইলো, মানে দোতরা দেখায় অভ্যেস তো, যার জন্য এখন একজনে কমেন্ট করছে বা যে আমার খালি গলায় গান শুনবো, তো খালি গলায় গানটা গাইলাম।
হুম হুম হুম।
তবে যদি আর ভিতর কোনো ভুল ত্রুটি হয় বাইটি হিসেবে ক্ষমা করে দেখবেন। আর গানটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের গানটা কীরকম লাগছে আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানা দিবেন। তো ভাইয়ের মানে খালি গলায় গানটাও অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, আপনারা সবাই শেয়ার করে দেবেন বলে আশা করি।